আর বসে আছেন নারায়ণ, তিনি তো শোনেন। বাসুদেব ঘোষ বলছেন, যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম রে।
গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
হ্যাঁ গো মা, বাসুদেব ঘোষ কি লিখছেন? লিখছেন, যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
ওই রাধার মহিমা প্রেম রস সীমা,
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 জগতে জানাতো কে, জগতে জানাতো কে।
ওই রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানাতো কে, জগতে জানাতো কে।
আমরা জানতে পারতাম নাকি? আমরা জানতাম না। কেন জানতাম না জানেন? আমার মহাপ্রভু এসেছে 538 বছর চলছে এটা। এই 538 বছর আগে, ভালো করে শুনবেন, এই 538 বছর আগে হরিনাম ছিল, কিন্তু কেউ জানতো না। এ নাম আজকের না, যুগে যুগে নাম। এ নাম ছিল, কিন্তু কেউ জানতো না।
আমাদের এই পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ ভারত ছেড়ে উত্তর ভারত, আমরা তো উত্তর ভারতে থাকি, এই উত্তর ভারতে শৈব পূজা, কালী পূজা হতো, কালী পূজা, শক্তির পূজা হতো। তার নমুনা কেমন জানেন? কালীঘাটে কালী মায়ের পূজা হয়। আরেকটু এগিয়ে যান, তারাপীঠে তারা মায়ের পুজো হয়। আরো এগিয়ে যান, গুয়াহাটিতে মা কামাখ্যা বসে আছে।